নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি ছাগ-পালক ও ছাগল নামক ঈশপের একটি নীতিমূলক গল্প। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। শীতকালে হু হু করে ঠান্ডা বাতাস বইছে, সঙ্গে বরফও পড়ছে। এমন দিনে এক ছাগ-পালক তার ছাগলগুলোকে নিয়ে কাছাকাছি এক পাহাড়ের গুহায় আশ্রয় নিতে চাইল। সেখানে গিয়ে ছাগপালক দেখল আগে ভাগে একদল বুনো ছাগল সেখানে আশ্রয় নিয়েছে। সে তার ছাগলগুলোকে তাদের সঙ্গে রাখল। লোভে তার চোখ চিকচিক করে উঠল। ভাবল সব ছাগলগুলোকেই সে তার বাড়ি নিয়ে যাবে। সে তাই আদর যত্ন করতে লাগলো বুনো ছাগলদের। বাইরে থেকে কিছু ডালপালা লতাপাতা জোগাড় করে এনে সবাইকে খেতে দিল। তারপর সে বাড়ি ফিরে গেল। পরদিন সকালবেলায় আবহাওয়া ভালো হলে ছাগপালক ফিরে এলো পাহাড়ের গুহায়। গুহার ভিতরটা দেখেই তার চক্ষু স্থির। দেখল সেই বুনো ছাগলগুলো নেই, সেই সঙ্গে তার নিজের ছাগলগুলোও নেই, সবগুলো চলে গেছে বনে। ছাগপালক নিজের ছাগলগুলোকে হারিয়ে হাই হাই করতে লাগলো। প্রতিবেশীরা তার বোকামি দেখে হাসাহাসি করতে লাগলো। নীতি কথা: বেশি সুদের লোভে লোকে আসল হারায়। এখানেই শেষ হলো গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক নীতিমূলক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।